দিনাজপুরের হিলি সীমান্তের পার্শ্ববর্তী রেলওয়ে ব্রিজের সংস্কার কাজে বাধা দিচ্ছে বিএসএফ। ফলে কয়েকদিন ধরেই বন্ধ রয়েছে সংস্কার কাজ। এদিকে সংস্কার কাজে বাধা দেয়ায় ক্ষোভ জানিয়েছেন স্থানীয়রা। তবে এ বিষয়ে বিএসএফ এর সাথে আলোচনা হয়েছে জানিয়ে বিজিবি বলছে, বিষয়টি খতিয়ে দেখছেন তারা। হিলি প্রতিনিধি সালাউদ্দিন বকুলের তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
হিলি সীমান্তের পাশ দিয়েই বয়ে গেছে রেললাইন। সেই রেললাইনের একটি ব্রিজের নিচের অংশের পাথর সরে যাওয়ায় সংস্কারের উদ্যোগ নেয় রেল কর্তৃপক্ষ। এক সপ্তাহ আগে সেই কাজ শুরু করেন তারা, কিন্তু কাজ শুরুর পর বাধা দেয় বিএসএফ। পরবর্তীতে বিষয়টি নিয়ে ১৩ জানুয়ারি বিজিবি বিএসএফ এর মধ্যে আলোচনা হয়। সেই মোতাবেক রেল কর্তৃপক্ষকে আবারও কাজ শুরুর কথা জানায় বিজিবি। শনিবার সকালে কাজ শুরু হলে আবারও বাধা দেয় বিএসএফ। বারবার কাজ বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছে রেল কর্তৃপক্ষ। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রাও।
দুই একদিন আগে দেখলাম ওইখানে গেটে মিটিং বসছিল, তারপর তো আর মানে তারপর থেকে কাজ আর চালু হয় নাই।
বিডিআররা বলতেছে কি এখানে কি করবা, এরা বলতেছে করছে আমাদের এই রেলিংটা আমরা ঠিক করে নিব।
বিএসএফ যে কোনো কিছুতেই বাধা প্রদান করে, এটা ঠিক না।
বিজিবি এবং বিএসএফের পতাকা বৈঠকের মাধ্যমে সমাধান হওয়ার কথা ছিল, একবার দুইবার এরকম চলছে, তারপরে সমাধান আসছে না।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
আজ সকালে কাজ শুরু করছিলাম আমরা, বলছিল শুরু করার জন্য, ওরা আবার বলছে বন্ধ করে দিচ্ছে। মানে এই পর্যায়ে আসছে। আবার আজকে ফোন দিলাম, বলছে যে আমরা আজকে আবার বসবো, বসলে জানাচ্ছি আপনাকে।
এদিকে বিজিবি বলছে, ব্রিজের সংস্কার কাজের বিষয়টি বিএসএফ জানতে চেয়েছিল, সেই মোতাবেক তাদের জানানো হয়েছে। এখন সেই কাজে বাধা দেওয়ার কথা নয়, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলেও জানায় বিজিবি।
সমস্যা হবে কেন? ওরা কাজ করতে গেছিল প্রথম দিকে বোধহয় বিএসএফ এর তরফ থেকে তারা একটু জানতে চেয়েছিল, বিষয়টা আমরা জানিয়েছি। আর রেল কর্তৃপক্ষ তাদের কাজ করবে, সমস্যা হওয়ার কোনো কথা তো নেই।
তারা আবার কাজ করতে গিয়েছিল, পরে আবার বিএসএফ বাধা দিয়েছে, আজকেও তারা বন্ধ করে রাখছে।
আমি একটু জেনে নিচ্ছি।
Masuma Lisa, desk report, Ekushey television.